ইন্দ্রাশিস দা he never fails to amaze his audience. এই অ্যালবামটা এমন একটা অ্যালবাম যেখানে অরিজিনাল একটা ফোক সং ইউজ হয়েছে এবং রবীন্দ্রসঙ্গীত তো আছেই। সার পাশে বন্ধু থাকে কালা মধু কই, তোর কথা ভেবে আমি খালি আকুল হই।
আজকে মিউজিক লঞ্চ গুড বাই মাউন্টেনের, সেটা নিয়ে প্রথমে কি বলবে, কতটা এক্সাইটেড?
আজকে গুড বাই মাউন্টেনের মিউজিক লঞ্চ, আমি প্রচন্ড এক্সাইটেড কারণ অ্যালবামটা একটা অসাধারণ অ্যালবাম এবং ইন্দ্রাশিসদার ছবি, ইন্দ্রাশিসদা he never fails to amaze his audience এবং এটা প্রথম মিউজিক অ্যালবাম যেখানে ইন্দ্রাশিসদা অরিজিনাল সংস ইউজ হয়েছে। জেনারেলি রবীন্দ্রসঙ্গীত ইউজ হয়, বাট এই অ্যালবামটা এমন একটা অ্যালবাম যেখানে অরিজিনাল একটা ফোক সং ইউজ হয়েছে, অরিজিনাল একটা কম্পোজিশন এবং রবীন্দ্রসঙ্গীত তো আছেই। অসাধারণ মিউজিক করেছে রণজয় ভট্টাচার্য, আমার প্রচন্ড পছন্দের একজন কম্পোজার, এবং আমার সাথে গেয়েছে পৃথা, রণজয় নিজে একটা গান গেয়েছে এবং ইন্দ্রাশিসদা লিখেছেন গান, একটা ওয়ান অফ the সংস লিখেছেন এবং তমোঘ্ন একটা গান লিখেছে। তো আমি খুব এক্সাইটেড। আমি ফোক গানটা গেয়েছি, ফোক গানটার নাম কালা মধু এবং গানটা কোনো রিক্রিয়েশনাল ফোক না, এটা একটা অরিজিনাল ফোক। খুব সুন্দর মিউজিক ভিডিওটা, অ্যান্ড the top Rituparna সেনগুপ্তর মতন এবং ইন্দ্রনীল ইন্দ্রনীল সেনগুপ্তর মতন কাস্ট, স্টার কাস্ট আছে। So I am extremely excited.
দু লাইন যদি গানটা শুনতে পেতাম।
একটু গানটা চাই।
ডেফিনেটলি। সার পাশে বন্ধু থাকে কালা মধু কই, তোর কথা ভেবে আমি খালি আকুল হই। এ সার পাশে বন্ধু থাকে কালা মধু কই, তোর কথা ভেবে আমি খালি আকুল হই। সরে এখন চাঁদ পড়েছে নদীর জলে ঢেউ, তোর কথা বলে না এখন এত জনে কেউ। লা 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 লা।